আপনি কি জানেন, এমন একজন মানুষ ছিলেন যিনি একদিনে কয়েক মিলিয়ন ডলার আয় করেছেন, আবার কয়েক সপ্তাহেই সবকিছু হারিয়ে রাস্তায় বসেছেন? ওয়াল স্ট্রিটের এই কিংবদন্তির নাম আজও ট্রেডাররা শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করে, কারণ তার জীবন ছিল সাফল্য আর ব্যর্থতার গল্প। তার এই গল্প শুধু টাকা হারানো আর কামানোর ইতিহাস নয়, বরং মানুষের ভয়, লোভ আর আবেগ কীভাবে বাজারকে নিয়ন্ত্রণ করে তার এক জীবন্ত পাঠশালা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিংবদন্তি ট্রেডার Jesse Livermore-এর জীবনের গল্প, যেটি এডউইন লেফেভারের বিখ্যাত বই Reminiscences of a Stock Operator অমর হয়ে আছে। এই বইটি শুধু ট্রেডিংয়ের কৌশল নয়, বরং প্রতিটি বিনিয়োগকারীর মানসিক যুদ্ধ, আবেগের ফাঁদ এবং আত্মশৃঙ্খলার শিক্ষা। আপনি যদি শেয়ার বাজারে নতুন হন বা বহু বছর ধরে ট্রেড করেন, এই বইয়ের শিক্ষা আপনার জন্য সমান প্রযোজ্য। কারণ এখানে বলা হয়েছে, ওয়াল স্ট্রিটের নতুন কিছু নেই, মানুষ একই ভুল বারবার করে, আর সফল হয় শুধু সেই ব্যক্তি যে নিজের ভুল থেকে শিক্ষা নেয়। চলুন তবে অধ্যায় ধরে ধরে এই বইয়ের ভেতরে খুঁজে বের করি কীভাবে Jesse Livermore-এর উত্থান পতনের গল্প আজও আমাদের আর্থিক জীবনের জন্য অমূল্য শিক্ষা হয়ে উঠতে পারে। চলুন শুরু করা যাক। Chapter 1, Boyhood and First Trading Lessons. বইয়ের প্রথম অধ্যায়ে লেখক Edwin Lefèvre আমাদের নিয়ে যান ল্যারি লিভিংস্টন, Jesse Livermore-এর প্রতিরূপ চরিত্র এর শৈশবে। ছোট বয়সেই ল্যারি শেয়ার বাজারের প্রতি অদ্ভুত আকর্ষণ অনুভব করেছিল। সে প্রথমে কাজ শুরু করে ব্রোকারেজ হাউসের কোটেশন বোর্ড বয় হিসেবে। তখনকার সময়ে টেলিগ্রাফ মেশিন থেকে আসা দামগুলো টিকট্যাক বোর্ডে চক দিয়ে লেখা হতো, আর তার দায়িত্ব ছিল দ্রুত সংখ্যাগুলো লিখে দেওয়া। প্রতিদিনের এই কাজ করতে করতে সে লক্ষ্য করে যে দামগুলোর ওঠানামা কোনো এলোমেলো ঘটনা নয়, বরং এর মধ্যে নির্দিষ্ট প্যাটার্ন আছে। খুব অল্প বয়সেই তার মাথায় আসে, যদি দাম নির্দিষ্ট ধরনে ওঠানামা করে তবে এগুলোকে আগাম অনুমান করা সম্ভব। এভাবেই শুরু হয় তার প্যাটার্ন রেকগনিশন স্কিল গড়ে ওঠা। সে নিজের খাতায় দাম ওঠানামার রেকর্ড লিখে রাখত এবং চেষ্টা করত পূর্বাভাস দিতে। আশ্চর্যের বিষয় হল, বেশিরভাগ সময়ই তার অনুমান সঠিক হতো। তখনও তার হাতে খুব বেশি টাকা ছিল না, কিন্তু অভিজ্ঞতা হচ্ছিল বিশাল মূলধন। কিছুদিন পর ল্যারি ছোট ছোট টাকায় বাকেট শপ নামের জুয়ার মতো ট্রেডিং হাউসে লেনদেন শুরু করে। বাকেট শপ ছিল এমন এক ধরনের জায়গা যেখানে আসল শেয়ার কেনাবেচা না হয়ে শুধু দামের ওপর বাজি ধরা হতো। এখানে ল্যারি নিজের শেখা প্যাটার্ন ব্যবহার করে কয়েকবার ছোট অঙ্কের টাকা দিয়ে ট্রেড করে নিয়মিত লাভ করতে শুরু করে। তার সঠিক ভবিষ্যৎবাণী দেখে অন্য ট্রেডাররা অবাক হয়ে যেত। কিন্তু এখানেই একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আসে। যখনই সে নিয়মিতভাবে জিততে শুরু করে, বাকেট শপের মালিকরা তাকে ট্রেড করতে বাধা দেয়।
কারণ তারা জানত একদিনের জেতা তারা সামলাতে পারবে, কিন্তু প্রতিদিনের ধারাবাহিক জেতা মানে তাদের ব্যবসা ধ্বংস হয়ে যাওয়া। এই অধ্যায়টি আসলে ট্রেডিং জীবনের সবচেয়ে মৌলিক সত্য শেখায়: বাজারে টিকে থাকার জন্য পর্যবেক্ষণ শক্তি এবং ধৈর্য অপরিহার্য। ল্যারি প্রমাণ করে যে বয়স বা অভিজ্ঞতার দৈর্ঘ্য নয়, বরং তীক্ষ্ণ দৃষ্টি ও বিশ্লেষণী মনই ট্রেডিংয়ের মূল ভিত্তি। তবে এখানেই সে উপলব্ধি করে যে বাজার বা ট্রেডিং সিস্টেম সবসময় ন্যায়সঙ্গত নয়, কখনো কখনো সিস্টেমই আপনার সাফল্য সহ্য করতে পারে না। এই অধ্যায় আমাদের শেখায়: ১. ট্রেডিং শুরু হয় ছোট থেকে শেখার মধ্য দিয়ে। ২. দাম এলোমেলোভাবে চলে না, প্যাটার্ন থাকে যা চিহ্নিত করতে হয়। ৩. ধারাবাহিক লাভ মানেই প্রতিপক্ষ বা সিস্টেম একসময় আপনার বিপক্ষে যাবে। Chapter 2, Early Profits and Limitations। এই অধ্যায়ে ল্যারি লিভিংস্টন, আসলে Jesse Livermore-এর প্রতিচ্ছবি চরিত্র, তার প্রথম দিকে ট্রেডিং অভিজ্ঞতা তুলে ধরেছেন। সে ছোট শহরে বাকেট শপস বা স্থানীয় ট্রেডিং অফিসে ট্রেড করতে শুরু করে। বাকেট শপ মূলত এমন এক ধরনের প্রতিষ্ঠান যেখানে আসল শেয়ার কেনাবেচা হতো না, বরং দামের ওঠানামার উপর বাজি ধরা হতো। এখানে ল্যারি অল্প টাকায় লেনদেন শুরু করলেও তার পর্যবেক্ষণ ক্ষমতা ও দাম পড়ার দক্ষতার কারণে দ্রুত ধারাবাহিক লাভ করতে থাকে। তার বয়স তখনও অল্প, কিন্তু সে উপলব্ধি করে যে বাজারের দাম সবসময় একটি নির্দিষ্ট ধাঁচও ওঠানামা করে। ছোট ছোট প্যাটার্ন বা প্রাইস মুভমেন্টস সে আগে ভাগেই বুঝে ফেলতে পারত এবং সেটি কাজে লাগিয়ে প্রতিবার সঠিক সময় এন্ট্রি নিয়ে বেরিয়ে যেত। কিছুদিনের মধ্যেই লিভিংস্টন বাকেট শপসের জন্য বড় সমস্যায় পরিণত হয়। তার ধারাবাহিক জেতার কারণে দোকানগুলো তাকে সন্দেহ করতে শুরু করে এবং একসময় তাকে লেনদেন করতে বাধা দেয়। এখানেই সে প্রথমবার টের পায় যে যখন আপনি অতিরিক্ত সফল হন, তখন সিস্টেমই আপনাকে থামাতে পারে। এটাই তার প্রথম বড় সীমাবদ্ধতা। সে ভেবেছিল দক্ষতা থাকলেই বাজার জয় করা সম্ভব, কিন্তু বাস্তবে বোঝা যায় যে ট্রেডারের প্রতিপক্ষ শুধু বাজার নয়, বরং সেই বাজারের পরিবেশ, প্রতিষ্ঠান ও নিয়মকানুনও। এই অধ্যায় আমাদের শেখায় যে প্রাথমিক সফলতা প্রায়শই আত্মবিশ্বাস তৈরি করে, কিন্তু সেই আত্মবিশ্বাসই কখনো কখনো ভুল ধারণা তৈরি করতে পারে। ছোট শহরের সীমিত পরিবেশে ল্যারির এই কৌশল কাজ করলেও বড় বাজারে গিয়ে এটি আর ততটা কার্যকর নাও হতে পারে। এখানেই ইঙ্গিত দেওয়া হয় তার পরবর্তী জীবনের চ্যালেঞ্জগুলোর দিকে। মূল শিক্ষা: ১. বাজারের দাম নির্দিষ্ট ধরনের প্যাটার্ন অনুসরণ করে, আর সেই প্যাটার্ন বোঝাই ট্রেডারের প্রথম শিক্ষা। ২. ধারাবাহিক লাভ করলে সিস্টেম বা প্রতিপক্ষ আপনাকে সীমাবদ্ধ করতে চেষ্টা করবে। ৩. প্রাথমিক সফলতাকে কখনোই চূড়ান্ত সফলতা ভাবা উচিত নয়, কারণ বড় বাজারে চ্যালেঞ্জ ভিন্ন। Chapter 3, Journey to the Big City। এই অধ্যায়ে Jesse Livermore-এর প্রতিরূপ চরিত্র ল্যারি লিভিংস্টনের জীবনের একটি বড় মোড় ঘুরে দাঁড়ায়।
ছোট্ট শহরের বাকেট শপ বা স্থানীয় ট্রেডিং অফিসে সে ইতিমধ্যেই সফল হয়ে উঠেছিল। অল্প বয়সেই বারবার লাভ করে সবাইকে অবাক করেছিল। কিন্তু এক পর্যায়ে যখন বাকেট শপগুলো বুঝতে পারল যে সে নিয়মিত জিতছে, তখন তারা তাকে নিষিদ্ধ করে দেয়। কারণ তাদের ব্যবসা দাঁড়িয়েছিল এই ধারণার উপর যে অধিকাংশ মানুষই হেরে যায়। ফলে ল্যারি বাধ্য হয়ে নিজের আর্থিক ভাগ্য গড়তে বড় শহর নিউ ইয়র্কের দিকে পা বাড়ায়। নিউ ইয়র্ক ছিল সেই সময়ের সবচেয়ে বড় শেয়ার মার্কেটের কেন্দ্র। এখানেই ওয়াল স্ট্রিটের মূল খেলোয়াড়রা বাজারকে নিয়ন্ত্রণ করত। ল্যারি ভেবেছিল যে দক্ষতায় সে ছোট বাজারে টাকা উপার্জন করেছে, সেই একই কৌশল ব্যবহার করে নিউ ইয়র্কেও সফল হবে। কিন্তু বাস্তবে এসে সে একেবারে অন্য চিত্রর মুখোমুখি হয়। ওয়াল স্ট্রিটের বাজার অনেক গভীর, জটিল এবং বড় পুঁজির খেলোয়াড়দের দ্বারা পরিচালিত। সে বুঝতে পারে যে ছোট বাজারে ব্যবহৃত কৌশল এখানে কার্যকর নয়। এই অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, প্রতিটি বাজার ভিন্ন এবং পরিবেশ ভিন্ন হলে কৌশলও পরিবর্তন করতে হয়। ছোট্ট বাকেট শপে যেসব প্যাটার্ন সে চিনে ফেলত, নিউ ইয়র্কের বড় বাজারে সেগুলো আর কাজ করছিল না। এখানে দাম ওঠানামার পেছনে অনেক বড় শক্তি, খবর, ভেতরের তথ্য এবং সিন্ডিকেট কাজ করছিল। ল্যারি তাই দ্রুত ক্ষতির সম্মুখীন হয় এবং উপলব্ধি করে যে বাজারকে শুধু সংখ্যায় বা চার্টে দেখা যায় না, বরং তার ভেতরে রাজনৈতিক, অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক শক্তি কাজ করে। এই অধ্যায় আমাদের শেখায় যে জীবনের প্রতিটি পর্যায়ে বা ব্যবসার প্রতিটি ধাপে নতুন পরিবেশে টিকে থাকতে হলে পুরনো অভিজ্ঞতা ও সাফল্যের উপর নির্ভর না করে নতুন বাস্তবতার সাথে মানিয়ে নিতে হয়। বাজার যত বড় হবে, প্রতিযোগিতা ও ঝুঁকিও তত বেশি হবে। ল্যারির প্রথম ভুল ছিল, সে ভেবেছিল বাজার সর্বত্র একই নিয়মে চলে। কিন্তু আসল সত্য হল, বাজার কখনো একই থাকে না এবং ট্রেডারের প্রথম কাজ হল বাজারের প্রকৃত চরিত্রকে চিহ্নিত করা। Chapter 4, First Bankruptcy Experience. এই অধ্যায়ে লেখক ল্যারি লিভিংস্টন আসলে Jesse Livermore-এর জীবনের প্রথম বড় ব্যর্থতা ও দেউলিয়া হওয়ার অভিজ্ঞতা তুলে ধরেছেন। ছোট শহরের বাকেট শপে দারুণ সফল হওয়ার পর সে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে প্রবেশ করে এবং মনে করে তার পুরনো কৌশল এখানে সমানভাবে কাজ করবে। কিন্তু বাস্তবে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন ছিল। এখানে প্রতিপক্ষ ছিল অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি অর্থশালী এবং বাজারের ভেতরের তথ্য তাদের হাতে ছিল। ফলে তার কৌশল দ্রুত ভেঙে পড়ে এবং অল্প সময়েই সে নিজের মূলধন পুরোপুরি হারায়। লিভিংস্টোন এখানে একটি গুরুত্বপূর্ণ উপলব্ধির কথা বলেন, "The same tricks don't work in different markets." অর্থাৎ ছোট বাজারে যে নিয়মে কাজ হয়, বড় ও জটিল বাজারে সেই একই নিয়মে সফল হওয়া যায় না। নিউ ইয়র্কে এসে সে শিখেছিল যে বাজারের পরিবেশ বদলেলে কৌশলও বদলাতে হয়। কিন্তু এই শিক্ষা সে পেল সবচেয়ে কঠিন উপায়, নিজের মূলধন হারিয়ে।
অতিরিক্ত আত্মবিশ্বাস বা ওভার কনফিডেন্স। ছোটখাটো সফলতা প্রায়শই ট্রেডারকে বড় ঝুঁকির দিকে ঠেলে দেয়। লিভিংস্টন ভেবেছিল ছোট জায়গার অভিজ্ঞতাই তাকে বড় বাজার জয় করতে সাহায্য করবে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসই তার পতনের কারণ হয়। বাজারের পরিবেশ। প্রতিটি বাজারের নিজস্ব গতি, কাঠামো, অংশগ্রহণকারীর মানসিকতা এবং শক্তির সমীকরণ থাকে। ছোট বাজারের বাকেট সাব আসলে কেবল দাম নকল করত, কিন্তু নিউ ইয়র্কের আসল শেয়ার বাজারে দাম নির্ধারিত হতো প্রকৃত ক্রয় বিক্রয়ের মাধ্যমে। এখানেই তার পুরনো কৌশল অকার্যকর হয়ে যায়। পুঁজির ক্ষয়। নিউ ইয়র্কে প্রবেশ করার পর সে বুঝতে পারে যে বড় খেলোয়াড়দের সাথে প্রতিযোগিতা করা মানে বিশাল আর্থিক চাপ নেওয়া। যেহেতু তার হাতে সীমিত মূলধন ছিল, তাই প্রতিটি ক্ষতি তাকে আরও দুর্বল করে তোলে এবং শেষমেশ পুরোপুরি দেউলিয়া করে দেয়। প্রথম ব্যর্থতার শিক্ষা। এই অধ্যায় আসলে পাঠকদের শেখায় যে ট্রেডিংয়ে দীর্ঘস্থায়ী হওয়ার জন্য কেবল সঠিক ভবিষ্যৎবাণী করাই যথেষ্ট নয়, দরকার মানিয়ে নেওয়ার ক্ষমতা, কৌশলের নমনীয়তা এবং পরিবেশ বুঝে পদক্ষেপ নেওয়া। চ্যাপ্টার 4 আমাদের দেখায় যে প্রথম দেউলিয়া অভিজ্ঞতা একজন ট্রেডারের সবচেয়ে মূল্যবান শিক্ষক। সফলতা মানুষকে আত্মবিশ্বাসী করে, কিন্তু ব্যর্থতাই মানুষকে পরিণত করে। লিভিংস্টন শিখেছিল যে ছোট জায়গার খেলায় রাজা হওয়া যায়, কিন্তু বড় ময়দানে নামতে হলে নতুনভাবে খেলতে শিখতে হয়।
Chapter 5: Learning Discipline and Money Management. এই অধ্যায়ে ল্যারি লিভিংস্টন, Jesse Livermore-এর প্রতিরূপ, তার জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা অর্জন করে: শৃঙ্খলা এবং অর্থ ব্যবস্থাপনার গুরুত্ব। আগের অধ্যায়গুলোতে আমরা দেখেছি যে সে খুব অল্প বয়সেই শেয়ার বাজারে বড়সড় লাভ করেছে, আবার হঠাৎ বড় ক্ষতির মুখোমুখিও হয়েছে। এখানেই সে উপলব্ধি করে যে শুধু সঠিক দিক অনুমান করা যথেষ্ট নয়, বরং নিজের টাকার সঠিক ব্যবহারই ট্রেডিংয়ের আসল কৌশল। লিভিংস্টন বুঝতে শেখে যে বাজার সবসময় তার পক্ষে যাবে না। যদি সে প্রতিবার সব টাকা দিয়ে ট্রেড করে, তবে একবারের ভুলেই পুরো মূলধন শেষ হয়ে যাবে। তাই সে প্রথমবার উপলব্ধি করে যে মূলধন সংরক্ষণ করাই একজন ট্রেডারের প্রথম দায়িত্ব। বাজারে সুযোগ সবসময় আসবে, কিন্তু মূলধন শেষ হয়ে গেলে আর কোনো সুযোগ কাজে লাগানো যাবে না। এই জায়গায় সে নিজের অতীত ভুলের দিকে তাকিয়ে শেখে যে ক্ষতির সময় আবেগে ভেসে না গিয়ে বরং ক্ষতিকে ছোট করে কাটতে হবে। এখানে একটি গভীর মনস্তাত্ত্বিক শিক্ষা আছে। বেশিরভাগ ট্রেডার যখন ক্ষতিতে পড়ে, তখন তারা ক্ষতি মেনে নিতে চায় না এবং আরও বড় ঝুঁকি নেয়। কিন্তু লিভিংস্টন বুঝতে পারে যে এভাবে ক্ষতি পুষিয়ে আনার চেষ্টা করা মানে আরও বড় ক্ষতির দিকে যাওয়া। তাই সে শিখে যায়, "Cut your losses short, let your profits run." অর্থাৎ ক্ষতিকে ছোট অবস্থায় মেনে নিয়ে থেমে যাওয়া, কিন্তু যখন লাভ হচ্ছে তখন সেটিকে চলতে দেওয়া।
এই অধ্যায়ে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ধৈর্য। অনেক সময় সঠিক দিক বোঝার পরও বাজারে প্রবেশের সঠিক সময় আসে না। সে উপলব্ধি করে যে তাড়াহুড়ো করলে লাভের বদলে ক্ষতি হয়, তাই শৃঙ্খলাপূর্ণ অপেক্ষা ট্রেডিংয়ের অংশ। এই অধ্যায়ে শেখানো হয়েছে: 1. ক্যাপিটাল প্রেজারভেশন, মূলধন বাঁচানোই আসল শক্তি। 2. ডিসিপ্লিন, আবেগের বাইরে গিয়ে নিয়ম মেনে চলা। 3. রিস্ক ম্যানেজমেন্ট, প্রতিটি ট্রেডে সীমিত ঝুঁকি নেওয়া। 4. পেশেন্স, সুযোগ না এলে অপেক্ষা করা, তাড়াহুড়ো না করা। Chapter 6, Psychology of the Market। এই অধ্যায়ে এডউইন লেফেভার আসলে বাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি তুলে ধরেছেন, মানুষের মেন্টালিটি। ল্যারি লিভিংস্টন, Jesse Livermore-এর প্রতিরূপ, বুঝতে শেখে যে শেয়ার বাজারের দাম ওঠানামার মূল চালিকা শক্তি শুধু অর্থনীতি, কোম্পানির লাভ বা টেকনিক্যাল ডেটা নয়, বরং মানুষের ভয়, ফিয়ার ও লোভ, গ্রিড। লিভিংস্টন লক্ষ্য করে, যখন বাজার ঊর্ধ্বমুখী হয়, তখন বিনিয়োগকারীরা অযৌক্তিকভাবে আশাবাদী হয়ে ওঠে। তারা ভাবে দাম আরও বাড়বে, তাই সবাই একসাথে কিনতে শুরু করে। আবার যখন বাজার নিম্নমুখী হয়, তখন সবাই আতঙ্কিত হয়ে একসাথে বিক্রি করে দেয়। এই ভয়লোভের ঢেউ আসলে বাজারকে আরও অস্থির করে তোলে। সে বুঝতে পারে, মানুষ সব সময় একই রকম আচরণ করে এবং এই আচরণ হাজার বছর আগে যেমন ছিল, আজও তেমনই আছে। লিভিংস্টন আরেকটি শিক্ষা নেয়, বাজারে মানুষের আবেগ অনুযায়ী কাজ করা মানেই ক্ষতি। যদি ট্রেডার জনস্রোতের মতো একইভাবে লোভে বা ভয়ে সিদ্ধান্ত নেয়, তাহলে সে সর্বদা শেষ পর্যায়ে কিনবে বা বেচবে, ফলে ক্ষতিগ্রস্ত হবে। সফল হতে হলে জনস্রোতের বিপরীতে চিন্তা করতে হবে এবং ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। এখানে আরও একটি দারুণ উপলব্ধি এসেছে: "It was never my thinking that made the big money for me, it was always my sitting." অর্থাৎ ট্রেডার সবসময় বেশি লেনদেন করে ধনী হয় না, বরং সঠিক ডিসিশন নেওয়ার পর সেটিকে ধরে রাখার ধৈর্যই আসল সম্পদ গড়ে দেয়। বাজারে তাড়াহুড়ো করা বা অস্থিরতা ট্রেডারের সবচেয়ে বড় শত্রু। ১. বাজারের প্রতিটি উত্থানপতন মানুষের মানসিকতার প্রতিফলন। ২. ফিয়ার অফ লস বা ক্ষতির ভয় এবং গ্রিড অফ প্রফিট বা লাভের লোভ ট্রেডারদের সবচেয়ে বড় ফাঁদ। ৩. ধৈর্যশীল ট্রেডার ই দীর্ঘমেয়াদে টিকে থাকে। ৪. আবেগ নিয়ন্ত্রণ মানেই অর্থ নিয়ন্ত্রণ। Chapter 7, Big Trades and Bigger Risks। এই অধ্যায়টি মূলত Jesse Livermore বইয়ের চরিত্র ল্যারি লিভিংস্টনের ট্রেডিং জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়কে ঘিরে। আগের অধ্যায়গুলোতে আমরা দেখেছি যে ছোট ছোট বাকেট শপ বা সাধারণ ট্রেডিং হাউসে সে নিয়মিত ট্রেড করে লাভ করত। কিন্তু যখন তার মূলধন বড় হয় এবং সে বড় ট্রেড করতে শুরু করে, তখনই জীবনের সবচেয়ে বড় শিক্ষার মুখোমুখি হয়। বড় ট্রেড মানে শুধু বড় লাভ নয়, বরং তার সমান বড় ঝুঁকিও।
লিভিংস্টন বুঝতে শুরু করে যে ছোট অঙ্কের লেনদেন করলে ক্ষতি হলে সেই ক্ষতিকে সহজেই সামলানো যায়, কিন্তু বড় অঙ্কে বিনিয়োগ করলে ক্ষতি হলে সেটি শুধু তার মূলধন নয়, বরং তার মানসিক স্থিতিও নষ্ট করে দেয়। অনেক সময় বড় অঙ্কের ট্রেডে লাভ পেয়ে সে মনে করত সে অদম্য, তার সিদ্ধান্তই চূড়ান্ত, বাজারকে সে জিততে পারবে। কিন্তু এই অতিরিক্ত আত্মবিশ্বাসই বারবার তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। একটি ঘটনার বর্ণনা এখানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সে বাজারে একবার বিশাল অঙ্কের শর্ট পজিশন নেয়। প্রথমে দাম নিচে নামতে শুরু করলে সে মনে করে ঠিকই ধরেছি, কিন্তু হঠাৎ বাজার ঘুরে যায়, দাম বাড়তে থাকে। সে ভেবেছিল সামান্য সময়ের জন্য দাম বাড়ছে, পরে আবার কমে আসবে, কিন্তু দাম ক্রমে বাড়তে থাকে। এই সময় সে ক্ষতি মেনে নেওয়ার পরিবর্তে আরও কিছুটা অপেক্ষা করতে থাকে, ভেবে যে বাজার একসময় তার দিকে ফিরবেই। শেষ পর্যন্ত ক্ষতি এত বড় হয়ে যায় যে তার মূলধনের বড় একটা অংশ হারাতে হয়। এই অধ্যায়ের আসল শিক্ষা হল: 1, বড় পজিশন মানেই বড় ঝুঁকি। ছোট অঙ্কের ট্রেডে ভুল হলেও বেঁচে থাকার সুযোগ থাকে, কিন্তু বড় অঙ্কের ট্রেডে ভুল হলে খেলা প্রায় শেষ হয়ে যায়। 2, আত্মবিশ্বাস ও অহংকার ট্রেডারের সবচেয়ে বড় শত্রু। লাভ হলে মানুষ ভাবে সেই সব জানে, কিন্তু বাজারে কেউ শতভাগ নিশ্চিত হতে পারে না। 3, ক্ষতি মেনে নেওয়ার সাহস থাকতে হবে। অনেক সময় ক্ষতি ছোট থাকা অবস্থায় বেরিয়ে আসাই শ্রেয়, আশা করে বসে থাকলে সেই ক্ষতি ধ্বংসে পরিণত হয়। 4, মানসিকতা এখানে মূল নিয়ামক। ভয়, লসকাট না করার ভয় আর লোভ, বেশি লাভ করার লোভ মিলেই বড় ট্রেডকে বিপজ্জনক করে তোলে। 5, লিভিংস্টোন অবশেষে উপলব্ধি করে, "It was never my thinking that made the big money for me, it was always my sitting." অর্থাৎ শুধু বেশি ট্রেড করা বা বেশি অর্থ বিনিয়োগ করা নয়, বরং ধৈর্য ধরে সঠিক সময় বাজারে থাকা আর ভুল হলে দ্রুত বেরিয়ে আসাই আসল কৌশল।
চ্যাপ্টার 8, মার্কেট ম্যানিপুলেশন এবং সিন্ডিকেটস। এই অধ্যায়ে লিভিংস্টন, অর্থাৎ Jesse Livermore-এর প্রতিরূপ চরিত্র, শেখে বাজার আসলে শুধু চার্ট বা দাম বিশ্লেষণ দিয়ে চলে না, বরং এর পেছনে থাকে বড় বড় খেলোয়াড়দের, অর্থাৎ সিন্ডিকেটস বা বিগ অপারেটরদের স্বার্থ ও তাদের চালানো কৌশল। শেয়ার বাজারে খবর, গুজব, আর্টিফিশিয়াল ডিমান্ড তৈরি করে মানুষকে ভুল পথে নিয়ে যাওয়া ছিল খুব সাধারণ ব্যাপার। লিভিংস্টন দেখে কীভাবে ব্রোকার ও বড় সিন্ডিকেটরা কোনো একটি কোম্পানির শেয়ারকে নিয়ে পরিকল্পিতভাবে দাম বাড়িয়ে তোলে। তারা প্রথমে ধীরে ধীরে শেয়ার জমাতে থাকে, তারপর বাজারে ইতিবাচক খবর ছড়ায়, যেমন কোম্পানির নতুন ডিল আসছে, বড় প্রফিট হবে ইত্যাদি। সাধারণ বিনিয়োগকারীরা এসব খবর শুনে শেয়ার কিনতে শুরু করে। যখন চাহিদা তুঙ্গে ওঠে, তখন সেই সিন্ডিকেট হঠাৎ বিপুল পরিমাণ শেয়ার বিক্রি করে দেয়। ফলে দাম ধস নামে এবং ক্ষতি হয় সাধারণ মানুষের।
লিভিংস্টন নিজেও এ ধরনের অপারেশনে জড়িয়ে পড়ে। কোনো সময় সে সিন্ডিকেটের সঙ্গে মিলিত হয়ে দাম বাড়ানোর কাজে অংশ নেয়, আবার কখনো তাদের বিপক্ষে গিয়েও বড় ক্ষতির মুখোমুখি হয়। এতে তার উপলব্ধি হয়, বাজার সবসময় ন্যায্য খেলা নয়, এখানে সবসময় সমান তথ্য থাকে না। যারা শক্তিশালী, তাদের খবরের উৎস আলাদা, আর সেই ক্ষমতার অপব্যবহার করেই তারা বাজার নিয়ন্ত্রণ করে। তথ্যের অসমতা বা ইনফরমেশন অ্যাসিমেট্রি। সাধারণ বিনিয়োগকারী সবসময় খবর পায় দেরিতে, আর বড় খেলোয়াড়রা অর্থাৎ ইনসাইডাররা আগে থেকেই কোম্পানির প্রকৃত তথ্য বা গোপন খবর জানে, তাই তারা সুবিধে নেয়। ১. ভয় ও লোভের খেলা। খবর তৈরি করে মানুষের আবেগ নিয়ন্ত্রণ করা হয়। ইতিবাচক খবর ছড়িয়ে লোভ জাগানো হয়, আর নেতিবাচক খবর ছড়িয়ে ভয় দেখানো হয়। ২. লিভিংস্টনের শিক্ষা। সে বুঝতে পারে বাজারে শুধু টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল জ্ঞান যথেষ্ট নয়, বরং বাজারের পিছনের মাস্টার প্লেয়ারদের খেলা বোঝা জরুরি। ৩. ব্যবহারিক শিক্ষা। একজন ট্রেডারের উচিত গুজবে ভেসে না যাওয়া, বরং প্রকৃত দাম কীভাবে মুভ করছে সেটি দেখা। দামই আসল সত্য বলে দেয়। ৪. লিভিংস্টন ধীরে ধীরে উপলব্ধি করে যে সে যদি বাজারে দীর্ঘমেয়াদী টিকে থাকতে চায়, তবে এই সিন্ডিকেটদের খেলার নিয়ম বোঝা দরকার, কারণ অনেক সময় দামের ওঠানামার পেছনে কোনো অর্থনৈতিক কারণ থাকে না, শুধু মানুষের মানসিকতা আর প্রভাবশালীদের কৌশলই দামকে চালায়।
Chapter 9, Boom and Bust Cycles. এই অধ্যায়ে এডউইন লেফেভার ল্যারি লিভিংস্টোনের জীবনের সবচেয়ে নাটকীয় অংশগুলো বর্ণনা করেছেন, যেখানে সে একদিকে বিশাল সম্পদ তৈরি করেছে, আবার অন্যদিকে সেই সম্পদ রাতারাতি হারিয়েছে। তার জীবন ছিল একের পর এক উত্থান পতনের চক্র। ল্যারি এক সময় বাজারের সঠিক দিক ধরতে পেরে মিলিয়ন ডলার লাভ করে। সে বিশাল আত্মবিশ্বাসী হয়ে ওঠে, এমনকি নিজেকে অপ্রতিরোধ্য ভাবতে শুরু করে। কিন্তু সমস্যা হল, প্রতিবার বড় লাভ করার পরই সে অতিরিক্ত আত্মবিশ্বাসে ভর করে ভুল সিদ্ধান্ত নেয়, ফলে একইভাবে আবার ভয়াবহ ক্ষতির মুখে পড়ে। এই অধ্যায়ে লেখক দেখান, সফলতা ও ব্যর্থতার চক্র আসলে মানুষের মানসিক দুর্বলতার প্রতিফলন। ল্যারি জানত যে বাজারের নিয়ম কঠিন এবং যে কোনো সময় তা উল্টো পথে ঘুরে যেতে পারে। তবুও যখন সে লাভ করত, তখন মনে করত তার সিদ্ধান্ত কখনো ভুল হতে পারে না। আর এই অহংকার বা ওভার কনফিডেন্সই তাকে বারবার ধ্বংস করেছে। ট্রেডিংয়ে বুম মানে হল ধারাবাহিক লাভের সময়কাল, যেখানে ট্রেডার ধীরে ধীরে বড় পজিশন নেয় এবং মূলধন দ্রুত বাড়ে। কিন্তু এই সময় ঝুঁকি সবচেয়ে বেশি হয়, কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস ট্রেডারকে ব্লাইন্ড করে ফেলে।
বাস্ট হল সেই ধাক্কা যখন বাজার প্রত্যাশিত পথে না গিয়ে হঠাৎ বিপরীত দিকে চলে যায় এবং সব লাভ মুছে যায়। ল্যারির জীবনে একাধিকবার এই সাইকেল ঘটেছে, যা প্রমাণ করে যে মানুষ প্রকৃতপক্ষে একই ভুল বারবার করে, কারণ অর্থের খেলা মানেই আবেগের খেলা। এই অধ্যায় থেকে সবচেয়ে বড় শিক্ষা হল, মার্কেটে টিকে থাকা লাভ করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি বারবার দেউলিয়া হয়ে যেতে হয়, তাহলে যত বড় লাভই আসুক তা কোনো কাজে আসে না। সহজভাবে বললে, এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে ডিসিপ্লিন ছাড়া ট্রেডিং মানে হল রোলার কোস্টার রাইড, যেখানে একদিন আপনি চূড়ায় থাকবেন, আরেকদিন গভীর খাতে পড়ে যাবেন। Chapter 10, Final Realizations and Timeless Lessons। এই অধ্যায়ে লিভিংস্টন তার পুরো ট্রেডিং জীবনের অভিজ্ঞতা থেকে চূড়ান্ত শিক্ষা ও অন্তর্দৃষ্টি প্রকাশ করে। দীর্ঘ অভিজ্ঞতার পর সে উপলব্ধি করে যে শেয়ার বাজারে টিকে থাকার মূল কাঠি হল নিজের মনকে নিয়ন্ত্রণ করা, বাজারকে নয়। সে জানে যে বাজার কখনো নিরপেক্ষ নয়, এটি মানুষের আবেগ, লোভ, ভয়, আসক্তি দ্বারা চলিত। অতীতের ব্যর্থতা ও সফলতা তাকে শিখিয়েছে, একমাত্র স্থায়ী উপায় হল ধৈর্য, শৃঙ্খলা এবং যথাসময় সিদ্ধান্ত নেওয়া। লিভিংস্টন বোঝে যে ছোট ক্ষতি ছোট রাখতে পারলে বড় ধ্বংস থেকে রক্ষা পাওয়া যায়, আর লাভকে চলতে দিলে ছোট্ট সুযোগ থেকে বড় সুযোগ তৈরি হয়। সে আরও শিখেছে যে বাজারে নতুন কিছু হয় না, প্রতিবারের পরিস্থিতি আগের গল্পের পুনরাবৃত্তি। মানুষ একই ভুল বারবার করে। তাই একজন সফল ট্রেডারের কাজ হল অবস্থানীয় তথ্য বা খবরের চাপে ভ্রমিত না হয়ে নিজের স্ট্র্যাটেজি অনুসরণ করা। এই অধ্যায়টি মূলত মানুষের মানসিকতা ও বাজারের সম্পর্কের উপর গভীর ফোকাস করে। লিভিংস্টন বোঝে যে অর্থনৈতিক দক্ষতা বা স্ট্র্যাটেজি খুব গুরুত্বপূর্ণ হলেও সবচেয়ে বড় উপাদান হল মনোবল ও আবেগের নিয়ন্ত্রণ। শুধু সঠিক সময়ে বাজারে প্রবেশ ও বের হওয়া নয়, বরং নিজের মানসিক দিক ঠিক রাখাই মূল কাঠি। শেষে বইটি পাঠককে শেখায় যে ট্রেডিং শুধু অর্থ উপার্জনের মাধ্যম নয়, এটি মানুষের চরিত্র, ধৈর্য ও অন্তর্দৃষ্টিকে পরীক্ষা করার একটি আয়না। যে ট্রেডার নিজেকে জানে, নিজের সীমা বোঝে এবং বাজারের আবেগের খেলায় না পড়ে নিজের নীতি মেনে চলে, সে দীর্ঘমেয়াদে সফল হয়। Conclusion, Final Realizations and Timeless Lessons। বইটির সমাপনী অংশে লিভারমোর বা তার প্রতিরূপ ল্যারি লিভিংস্টন তার জীবন ও ট্রেডিং অভিজ্ঞতার সারসংক্ষেপ তুলে ধরে। এখানে মূলত বলা হয়েছে যে শেয়ার বাজারে টিকে থাকা এবং সফল হওয়া কোনো রহস্য বা কৌশলের ব্যাপার নয়, বরং এটি পুরোপুরি মনস্তত্ত্ব, শৃঙ্খলা, ধৈর্য এবং সঠিক অর্থ ব্যবস্থাপনার ওপর নির্ভরশীল। তার অভিজ্ঞতা থেকে বোঝা যায় যে বাজারে নতুন কিছু নেই, মানুষ একই ভুল যুগের পর যুগ করে চলে, আর যারা নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে তারা টিকে থাকে এবং লাভবান হয়। লিভারমোর বিশেষভাবে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন।
রিস্ক ম্যানেজমেন্ট, ক্ষতি ছোট রাখা এবং লস কেটে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক ট্রেডার শুধু লোভ বা অহংকারের কারণে বড় ক্ষতির সম্মুখীন হয়। পেশেন্স অ্যান্ড টাইমিং, বাজারে সঠিক সময় প্রবেশ ও বের হওয়া এবং সুযোগের জন্য ধৈর্য ধরে থাকা অপরিহার্য। সাইকোলজি ওভার প্রেডিকশন, বাজারের ভবিষ্যৎবাণী করার চেয়ে নিজের মনকে নিয়ন্ত্রণ করা বেশি গুরুত্বপূর্ণ। মানুষের ভয় ও লোভ বাজারের আসল চালিকা শক্তি। কন্টিনিউয়াস লার্নিং, ভুল থেকে শেখা এবং অভিজ্ঞতার মূল্য বোঝা দীর্ঘমেয়াদী সফলতার চাবিকাঠি। এটি একটি ধরনের মৌলিক জীবনদর্শন হিসেবেও দেখা যায়। যে কোনো ব্যবসা বা পেশায় সফল হতে চাইলে কেবল কৌশল নয়, মানসিক দৃঢ়তা ও অভিজ্ঞতা প্রয়োজন। লিভারমোর বারবার দেউলিয়া হয়, বড় ক্ষতি হয়, কিন্তু সে কখনো থেমে থাকে না, বরং প্রতিটি পতন তাকে নতুন শিক্ষা দেয়। বইটির সমাপনী বার্তা হল, মার্কেটে টিকে থাকা মানে নিজের ভুল থেকে শিখতে পারা, আবেগ নিয়ন্ত্রণ করা এবং শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করা। অধ্যায়টি ট্রেডিংকে কেবল অর্থ লেনদেন নয়, বরং একটি মানব মন ও আচরণের পরীক্ষা হিসেবে তুলে ধরে। সফল ট্রেডার হল সেই ব্যক্তি যে তার অভিজ্ঞতা, আত্মশৃঙ্খলা ও ধৈর্য ব্যবহার করে বাজারের চক্রান্ত ও ওঠানামাকে নিজের অনুকূলে ব্যবহার করতে জানে। আমরা এরই মধ্যে সম্পূর্ণ বইটি দেখার চেষ্টা করলাম। বইটির কোন অংশটি আপনাদের কেমন লেগেছে সেটি আমাদের অবশ্যই জানাবেন। আর ভবিষ্যতে স্টক মার্কেট, ট্রেডিং, ইনভেস্টিং কিংবা ক্রিপ্টো ইনভেস্টিং সম্পর্কিত কোনো বইয়ের অডিওবুক শুনতে চান, তাও আমাদের জানাতে ভুলবেন না। Audilove Books-এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।